তাই তো নাকি? আমাল नहीं তো কুছ नहीं। আমাল বাবা কার নাম? নামাজের নাম আমাল, রোজার নাম আমাল, যাকাতের নাম আমাল, দান ও খায়রাতের নাম আমাল, শুভ কাজের নাম আমাল। আচ্ছা, নমাজ কি কারো মুহতাজ? জি, নমাজ কার? নমাজ আল্লাহর। এ নমাজ কি কারো মুহতাজ? কে বলেছে না নমাজ অজুর মুহতাজ? যদি অজু না থাকে নমাজ হবে? অজু না থাকলে নামাজ হবে? তাহলে নমাজ অজুর মুহতাজ। যদি অজু না থাকে নমাজ হয় না। অজু নাই, কায়াম নাই, অজু নাই, সিজদা নাই, অজু নাই, তাশাহুদ নাই, পুরো নমাজটাই আল্লাহর, কিন্তু মুহতাজ অজুর। এবার নমাজকে জিজ্ঞাসা করলাম, নমাজ অজু করে নমাজ পড়লাম, তাহলে তুমি হয়ে যাবে? তো নমাজ বলবে, মৌলবি শুধু আমি অজুর মুহতাজ নই। বলে তুমি আর কার মুহতাজ? তো নমাজ বলে, মৌলবি আমি হলাম ইমানের মুহতাজ। অজু যতই পাক পানি দিয়ে করো না কেন, তোমার ভিতরে যদি নবীর ইমান না থাকে, তোমার ভিতরে যদি ইমান না থাকে, তোমার নমাজ বেকার।
বেশক বেশক।
যদি ইমান না থাকে নমাজ বেকার। এবার রোজার কাছে গেলাম, এ রোজা তুমি কার? রোজা বলল আমি আল্লাহর। বলে এতদিন রোজা রেখেছি, ওপর ঢুকন পাবো তো? তো রোজা বলছে, মৌলবি যেমন নমাজ ও ইমানের মুহতাজ, আমি রোজাও ইমানের মুহতাজ। যদি তোমার ইমান থাকে সেহেরি কাজে লেগেছে, যদি তোমার ইমান থাকে ইফতারি কাজে লেগেছে, যদি তোমার ইমান থাকে তারাবি কাজে লেগেছে, আর যদি ইমান না থাকে তোমার সারাদিন ভুক পিয়াসা থাকাই হয়েছে।
জি জি বেশক।
এবার হজকে জিজ্ঞাসা করলাম, হজ নমাজ তো অজুর মুহতাজ, নমাজ তো ইমানের মুহতাজ, রোজা ইমানের মুহতাজ, হজ বলে আমিও ইমানের মুহতাজ, যাকাতও ইমানের মুহতাজ, দান ও খায়রাত ইমানের মুহতাজ। এ ইমান নমাজ তোমার মুহতাজ, এ ইমান রোজা তোমার মুহতাজ, এ ইমান যাকাত তোমার মুহতাজ, এ ইমান দান খায়রাত তোমার মুহতাজ। এ ইমান তুমি বলো তুমি কার মুহতাজ? তো ইমান বল উঠা, ইমান বল উঠা। आए नमाजी सुन, आए रोजा रखने वाला सुन, आए जाकात देने वाला सुन, आए हज करने वाला सुन, तमाम ईमान आ, तमाम आमाल ईमान के मुहताज और ईमान हुब्बे नबी का मुहताज।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত।
ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ। তাহলে বোঝা গেল ঈমান নবীর মহব্বতের নাম হচ্ছে ঈমান। তাহলে ঈমান নবীর ভালোবাসার মুহতাজ, রোজা নবীর ভালোবাসার মুহতাজ, হজ নবীর ভালোবাসার মুহতাজ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর নমাজ আপনার ভালোবাসার মুহতাজ, হজ আপনার মহব্বতের মুহতাজ, যাকাত আপনার মহব্বতের মুহতাজ। ইয়া রাসূলুল্লাহ আপনাকে ভালোবাসবো তো বাসবো কতটা? তাই তো নবী আমার বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী বলে কতটা ভালোবাসবে? বলে ইয়া রাসূলুল্লাহ কতটা ভালোবাসবো? বলে বাপের থেকে বেশি ভালোবাসো, মায়ের থেকে বেশি ভালোবাসো, সন্তানের থেকে বেশি ভালো বেশি ভালোবাসো, স্ত্রী থেকে আমাকে বেশি ভালোবাসো, এমনকি তোমার নিজের জানের থেকেও আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে বেশি ভালোবাসো।
সাল্লাল্লাহু হক হে, বেশক বেশক।
তাহলে বোঝা গেল মায়ের থেকে বেশি নবীকে ভালোবাসতে হবে, বাপের থেকে বেশি নবী মুস্তাফাকে ভালোবাসতে হবে, সন্তানের থেকে নবী বেশি মুস্তাফাকে বেশি ভালোবাসতে হবে, এমনকি নিজের জানের থেকেও নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে। এ বিরাদারান ইসলাম, তাহলে বোঝা গেল আপনি যতই নামাজ ইবাদত করেন না কেন, আপনার ভিতরে যদি মহব্বত নবীর মহব্বত না থাকে, নবীর ভালোবাসা না থাকে, আপনার আমল বেকার হয়ে যাবে। এ বিরাদারান ইসলাম, পৃথিবীর বুকে যতই বড় আলিম হোক না কেন, যতই বড় ডাক্তার হোক না কেন, যতই বড় শায়েখ হোক না কেন, যতই বড় সিস্টার হোক না কেন, যদি তার অন্তরে নবীর মহব্বত না থাকে, যদি তার অন্তরে নবীর আদব না থাকে, আমরা তাকে পায়ের জুতা মনে করি, আমরা তাকে পায়ের জুতা মনে করি। আর যদি একজন মুচির অন্তরে নবীর মহব্বত থাকে, একজন ইহুদির অন্তরে নবীর ভালোবাসা থাকে, তাহলে আমরা তাকে মাথার তাজ মনে করি। এ বিরাদারান ইসলাম, উঠিয়ে দেখুন বুখারী শরীফ, বুখারী শরীফের মধ্যে হাদিস শরীফ বর্ণিত রয়েছে। বিরাদারান ইসলাম, একজন নবী পাকের আপনার খাদিম, সে আপনার ইহুদি ছিল, একজন ইহুদি নবী পাকের খাদিম ছিল। এই ইহুদির কাজ ছিল যখন রাসূলুল্লাহ কোথায় যেতেন তো ইহুদি আপনার রাসূলুল্লাহর জুতা মুবারককে আপনার নিয়ে নিজের বুকে জড়িয়ে ধরতেন। ইহুদি নবীর সঙ্গে এতটাই মহব্বত করেছিল, নবীর সঙ্গে এতটাই প্রেম ভালোবাসা করেছিল, যখন নবী মুস্তাফাকে দেখতে পেত না, সে ইহুদি তার নবী মুস্তাফাকে দেখার জন্য যখন মন ছটফট করত, মন বেচিন হয়ে যেত, মন বেকরার হয়ে যেত, ঠিক সেই সময় ইহুদি নবী মুস্তাফার জুতা মুবারককে বুকে নেওয়ার পরে মনকে সান্ত্বনা দিত, হে মন, নবী মুস্তাফা নাই তাতে কি হয়েছে, নবী মুস্তাফা নাই তাতে কি হয়েছে, নবী মুস্তাফার জুতা মুবারক রয়েছে। সেই ইহুদি নবী মুস্তাফার জুতাকে নিজের বুকের সঙ্গে লাগিয়ে রাখতো। এ বিরাদারান ইসলাম, তো ইহুদি যখন ইন্তেকালের সময় হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়িতে গিয়েছিলেন। বাড়িতে যাওয়ার পরে আকাই নামদার মাদানীর তাজদার আহমদে মুখতার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই ইহুদির নিকটে বস আপনার বসলেন। বসার পরে ইহুদির মাথাতে কপালে হাত রাখলেন। যখন হাত মুবারক নবী আমার রেখেছেন, সঙ্গে সঙ্গে হাতটাকে টেনে নিয়েছেন। হাত মুবারক টানার পরে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি হাত মুবারক কেন টেনে নিলেন? তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বলে আমি দেখতেছি আজকে এর কাছে মালাকুল মাউত ইসরাইল ফারিস্তা এসে হাজির হয়ে গিয়েছে।
আমি তাকে বলি, বলে তুমি তো এতদিন ইহুদি ছিলে, তোমাকে কালেমা পড়ার জন্য কোনোদিন বলি নাই, তবে আজকে তোমাকে বলতেছি আর দেরি করো না, অতি শীঘ্রই কালেমা পড়ো। ইহুদি বাপের দিকে তাকায়, বাপ বলে, বেটা আজকে যে চেহারা দেখে তুমি পাগল হয়ে গিয়েছো, ওই চেহারা দেখার পরে তোমার মন যা চায় তুমি তাই করো। সেই ইহুদির সন্তান সঙ্গে সঙ্গে কালেমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার বলেন, ও আমার সাহাবায়ে কেরামগণ, আজকে তাকে আমরা আজকে তাকে আমি জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতি বানিয়ে দিলাম। ধরে বলেন সুবহানাল্লাহ। এ বিরাদারান ইসলাম, তাহলে বোঝা গেল একজন ইহুদির ভিতরে নবীর মহব্বত ছিল, এই কারণে রাসূলুল্লাহ কারীম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম পৃথিবীর বুকে তাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন। এ বিরাদারান ইসলাম, হযরত अगर आपने किसी को अपना लिया, अगर आपसे आपको किसी से मोहब्बत हो जाए तो अपनाने के बाद आपको उसके ऐब नजर नहीं आता, ना दिखाई देता है ना सुनाई देता है। दुनिया की ऐबदार चीजों से जब प्यार हो जाए तो ऐब नजर नहीं आता। अरे तुझे तो वो तुझे तो आका से मोहब्बत का दावा है जिसको खुदा ने ऐब से पाक बनाया है। तू कहता है मुझे नबी से इश्क है, फिर भी कहते हैं नबी मदद के लिए आते नहीं है, फिर भी कहते हैं नबी नूर नहीं है, फिर भी कहते हैं नबी पुकारो सुनते नहीं है, फिर भी कहते हैं नबी जिंदा नहीं है। तो पता चला अभी तक तूने उन्हें अपनाया ही नहीं। अगर तुझे नबी से इश्क होता तो फिर तू दिल से ये कहता, जमियो जमा तुम्हारे लिए, मकियो मका तुम्हारे लिए, चुनियो चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए और उठे भी वहां तुम्हारे लिए।
वाह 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 वाह, सुभान अल्लाह, अल्लाहु अकबर।
इश्क होता अगर तुझे
जिंदाबाद
जिंदाबाद, अल्लाह अकबर। अगर तुझे नबी से इश्क होता तो फिर तू दिल से ये कहता, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले। बिरादरान इसलाम, তাহলে বোঝা গেল যার অন্তরে নবীর মহব্বত থাকবে না, নবীর প্রেম ভালোবাসা থাকে না, যে নবীর ভিতরে আইব তালাশ করে সে ব্যক্তি কখনো আপনার মুমিন হতে পারে না, সেই ব্যক্তি হলো মুনাফিক। বিরাদরান ইসলাম, আপনাদেরকে আদেশ, আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো, ওই নবীর সঙ্গে মহব্বত করবেন, বেশি বেশি ভালোবাসবেন। আল্লাহর কাছে দোয়া করি রব্বে কায়নাত যেন আমাদের সকলকে মৃত্যুর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে পাক্কা সাচ্চা মহব্বত করার তৌফিক দান করেন। আমিন। আসসালাম।